আমি এই পিঠাটা যতবারই তৈরি করেছি আমার কিন্তু বাসায় ছোট বড় সবাই খুব পছন্দ করে খেয়েছে। বিশেষ করে ভাজার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। বাচ্চারা এতটা পছন্দ করে, যেরকমের কালারফুল সেরকমের খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আর দেখি বুঝতে পারছেন ফুলে কিন্তু একেবারে টইটম্বুর হয়ে গেছে, ভিতরটা মৌচাকের মতো ফাঁকা ফাঁকা, দেখতে যেরকম সুন্দর খেতে অসম্ভব মজা। আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এখানে এখন দেখতে পাচ্ছেন দুটো আম নিয়ে নিয়েছি, অবশ্যই পাকা আম। আম দুটো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যেহেতু বাহিরের পরিবেশে থাকে ময়লা ধুলো থাকতেই পারে। তো এখানে আমগুলো ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কে কীভাবে আমের সিজনে আমের পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু আমগুলো সব খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে হাতের সাহায্যে আস্তে ধীরে এভাবে যে আমের পিউরিটুকু আছে সেটুকু বের করে নিতে হবে। আর দেখি বুঝতে পারছেন আমের কালারটা কিন্তু সেই সুন্দর আর মিষ্টি ছিল অনেক। তো এভাবে মিষ্টি আম দিয়ে কিন্তু পিঠা বানালে খেতে বেশ ভালো লাগে। দুইটা আমে মোট এতটুকু পিউরি আমার হয়েছে, আর এই পিউরিটুকু থেকেই হচ্ছে পিঠা তৈরি করব। তো এখানে ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, আমের যতটুকু পিউরি ছিল ততটুকুই হচ্ছে দিয়ে দিলাম। এর মধ্যে একে একে এখন দিয়ে দিব চিনি দুই চামচ পরিমাণে, আপনারা যেরকমের মিষ্টি খান সেরকমের দিয়ে নেবেন। আর স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। আর খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার, এক চিমটির মতো বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু স্বাদ অনেকটা বেড়ে যায়। দুই চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দিয়েছি। আর এই উপকরণগুলো যদি সাথে থাকে তাহলে তো কথাই নেই, পিঠা মানে অমৃত, তাই না? তো এখানে সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন একেবারে পারফেক্ট মিহি হয়েছে, গ্রেভিটা কিন্তু সেই সুন্দর, যেরকমের সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর ওই যে পাত্রে আম আমি পিউরি বের করেছিলাম তার মধ্যেই হচ্ছে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এই পিউরিটুকু ব্লেন্ডার না করে ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারেন। এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে আস্তে ধীরে মিশিয়ে নিতে হবে খুব সুন্দর করে। এইটা যতটা পারফেক্ট হবে ততটাই কিন্তু পিঠা সুন্দর হবে আর ফুলকো হবে। তো আস্তে ধীরে এরকমের করে একটু একটু করে নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে ঠান্ডা করে রাখা দুধ, সেই দুধ দিয়ে দিলাম। আপনারা দুধটা ভালো করে জাল করে তারপর ঘন করে নেবেন, সেটা ঠান্ডা করেই হচ্ছে দিয়ে দিবেন। সুন্দর করে ব্যাটারটা তৈরি করার পরে এর মধ্যে হচ্ছে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করেছি। আতপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, শুকনো গুঁড়ো যেটা সেটাই দিয়ে আবার হচ্ছে নাড়তে নাড়তে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আপনার ব্যাটারটা যতটা স্মুথ হবে ততটা কিন্তু পিঠাটা একেবারে ফ্লাফি হবে। তো এই যে আমার কিন্তু এখানে ব্যাটার তৈরি করা শেষ, এখন বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে বলে রাখছি, আমার ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর তার থেকে বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। তো তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে একে একে করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যেই দিচ্ছি, আপনারা চামচের সাহায্যেও দিতে পারেন। তো এটা কিন্তু মিডিয়াম হিটের থেকেও কম আঁচে রাখতে হবে, তা নাহলে কিন্তু পিঠার উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমার কিন্তু প্রথম পর্যায়ের ভাজা শেষ, আর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর কালার আসছে। আমি কিন্তু এখানে কোনো রকমের ফুড কালার ব্যবহার করিনি, টোটালটাই হচ্ছে আমের যে কালারটা সেটাই থেকে গেছে। তো এখন তুলে নিচ্ছি, আর একেবারে ফুলকো ফুলকো হয়েছে। সব পিঠেগুলো ভেজে নিয়েছি, এখন আপনাদের একটা ভেঙে দেখাই। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, আর একবারে ফুলকো হয়েছে কিন্তু ভিতরটা একেবারে মৌচাকের মতো ফ্লাপি হয়েছে, একেবারেই পারফেক্ট হয়েছে কিন্তু। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন কতটা ভালো লাগে, বড় ছোট সবাই খুব পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।